Hello everyone, welcome back to my channel my real vlog Rupali channel. সবাইকে welcome জানিয়ে আবারও একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো সকাল সকাল উঠে এখানে আমাদের প্রথমে বাসন মেজে নিচ্ছে, আর এখন কিন্তু সকাল 9টা বাজে। তো চলো আজকের থেকে এই এখন থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। সবাই স্কিপ না করে পুরো ভিডিওটা সবার কাছে দেখার অনুরোধ রইল। এখানে বাসন মেজে নিয়েছে, তারপরে এখানে বাবা করেছে চা। চলো আমি আর মা খেয়ে নিই। তো আমরা চা খেয়ে নিই, চার সাথে মুড়ি খাচ্ছি। আমার ততটা বিস্কুট ভালো লাগে না আমার, সেই জন্য।
আজকে রান্না হচ্ছে এখানে ঝিঙে, কুমড়ো বাবারে, কুমড়ো ডাঁটা, আলু। আজকে যেহেতু সোমবার, আর হেলাঞ্চ ভাতে দিয়েছে, আলু ভাতে, হেলাঞ্চ আলু ভাতে দিয়েছে, আর এই যে টমেটো ভাতে। তো এই যে ভাতও হয়ে গেছে। চলো আমি এবার স্নান করে আসি, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
তো মা এখানে টাকা জমা নিচ্ছে। একটু আগে মা রান্না টান্না করে এখানে এসেছে। আজকের আবার অনেকেই এসছে, কারণ এরপরে আরও বেশি ভিড় হয়ে যাবে, সেই জন্যে মা তাড়াতাড়ি কাজ সারছে। তো চলো আমি স্নান করে নিই। আর এখানে এই যে হেলাঞ্চ ভাতেটা আমি মাখছি, কারণ মা টাকা জমা নিচ্ছে, রান্না করে এক্ষুনি গেছে। আর মার কিন্তু এখনও স্নান করা হয়নি। চলো আমি মানে এগুলো আমাকে সব রেডি করে দিয়ে গেছে, মানে রেডি বলতে লঙ্কা মেখে, তারপরে লবণ হলুদ, এই সরি লবণ আর সর্ষের তেল এগুলো দিয়ে গেছে, আমি এগুলো মেখে নিই। চলো। আর হেলাঞ্চ ভাতে গরম ভাতের সাথে খেতে কিন্তু সেই টেস্টি হয়। আর আজকে যেহেতু সোমবার নিরামিষ আমাদের, তার জন্য পেঁয়াজ দিতে পারবো না, সেই জন্য পেঁয়াজ ছাড়াই মাখবো। কিন্তু সেই টেস্টি হয়েছিল আজকের এই হেলাঞ্চ মাখাটা।
আর খুব সুন্দর লাগে, তাই একটু বাইরের দিকে বেরিয়েছি। এত সুন্দর লাগছে বাইরেটা, কি বলবো তোমাদের। আমি শুয়েছিলাম, এত সুন্দর বৃষ্টি দেখে আর নিজেকে সামাল দিতে পারলাম না, বাইরের দিকে বেরিয়ে এসেছি। এই দেখো কি বৃষ্টি বাবা, এই যে বা কি ঝড় বাবা, এই যে বাবা কি বৃষ্টি দেখো হঠাৎ।
চলো গাইস একটু ওই সাইড দিয়ে হেঁটে আসি। আর এই সবে বৃষ্টি থেমেছে, তাই আমি একটু হাঁটতে যাচ্ছি, আমি আর মা ওই সাইডে। চলো দেখি যাওয়া যাক। চলে এসেছে, চলো আমরা এখন ওদিকে ঘুরতে যাচ্ছি, একটু হেঁটে আসি। এই যে একটু ভাটার সাইডে ঘুরতে এসেছি আমরা, দেখতে পাচ্ছ পিছনের দিকে ভাটা। একটু আগে বৃষ্টি হয়েছে, তাই এইগুলোই সব জল জমে গেছে।
আজকে আর নদীর দিকে ঘুরতে যাইনি, বৃষ্টি হচ্ছিল বলে। তো আজকে খাবো ফুচকা। সন্ধ্যেবেলায় ভাই নিয়ে আসলো ফুচকা। আর আমাদের এখানে কিন্তু ফুচকা কিন্তু পেঁয়াজ দেয় না, আজ সোমবার, তাই জন্য আমরা খেতে পারবো সবাই। তো চলো আমরা ফুচকা খেয়ে নিই। এই যে দিশা এসেছে হোস্টেল থেকে, ওর জ্বর এসেছে তাই ও বাড়িতে চলে এসেছে কিছুদিনের জন্য। দেখতে পাচ্ছ, দিশা টাটা কর। তা ওর শরীরটা একটু খারাপ আছে, সেই জন্য আজকে এসেছে। তাই জন্য আমরা সবাই মিলে মুভি দেখছি। এই যে মা, এই যে দিশা। তো আজকের ভ্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তো আজকের মানে আমরা এবার জমিয়ে আড্ডা দেবো সবাই মিলে। চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।